আজকের এই স্মরণ সভার কর্তৃক আয়োজিত সম্মানিত সভাপতি, উপজেলা কর্তৃক সম্মানিত সুধীবৃন্দ, আপনারা আমার ছেলে 19 তারিখে গুলি লাগে। আমার ছেলে অনেক ক্লিনিক, অনেক হসপিটালে ভর্তি হতে যায়, কিন্তু পারে না। পরে হচ্ছে বক্ষব্যাধি হসপিটালে সকাল 8টায় ভর্তি হয়, সারা রাতে পর সকালবেলা। ওখানে কিছুদিন থাকার পরে আমার মনে হচ্ছে যে ইবনে সিনায় ট্রিটমেন্টের জন্য যাই গেল, ওখানে ট্রিটমেন্ট পাইল না, মানে ওনারা পাইল না। পরে ওর সাথে একটা ছেলে বক্ষব্যাধিতে ছিল, ওই ছেলেটা সিএমএসের চিকিৎসা হয়ে ওর গুলি বের করেছে। তখন আমার ছেলে বললো যে আমি এই জায়গায় চিকিৎসা হব, আমি কোনো বাইরে যাব না। তখন আমরা ওখানে ভর্তি করাই 26 তারিখ আনুমানিক, 27 গেল, 26 তারিখ না ওটা 25 তারিখ ছিল। তা আমার উনি আছে 19 তারিখ, এই 26, 27 তারিখে অপারেশন থিয়েটারে আমার এই গেল, হচ্ছে গেল 10:30টায়। আর হচ্ছে গিয়ে সারাটা দিন চাতক পাখির মতো চেয়ে রয়েছি, আসছে আমার মুনি, আমার মুনিও যে গেল আর ফিরে আইলো না। তা যাই হোক, আমার মুনি চলে গেছে। সোহানের বাপ মা, সোহানের যে বাপ মা, সোহান চলে গেছে, সোহান আর পাবে না। যাই হোক, আমাদের এই সোহানই হচ্ছে গিয়ে আমাদের সংসার পরিচালনা করতো এবং সব কিছু দায় দায়িত্ব সেই করতো। একটা ঘর দিতে গেছিলো, সেই ঘর ওইভাবেই পড়ে থাকলো, আর হয়তো হবে কিনা জানি না। আমরা ওই বাড়ি থাকবো না এখন, এখন অন্য বাড়ি থাকি। তা যাই হোক, আমার মনির যাতে জান্নাতবাসী হয় এই দোয়া করবেন সবাই, এবং সব শহীদের জন্যে আমি দোয়া করি, সবাই যেন জান্নাতবাসী হয়, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।